হ্যাঁ, চল্লিশ টাকা পিস, তাই তো?
চল্লিশ টাকা করে।
এটা কি ভ্যারাইটির নাম কিছু আছে?
সুইট চার্লি।
সুইট চার্লি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর শীতের কি কি গাছ আছে?
শীতের মধ্যে চন্দ্রমল্লিকা প্রায় শেষ, তার বাকি সিনেরেরিয়া পাবেন, পর্তুলিকা পাবেন, শীতের যেটা পর্তুলিকা সেটা পাবেন।
হুম আচ্ছা,
অ্যাস্টার দুরকম পাবেন, টল পাউডার পাপ দুটো পাবেন।
হুম
তারপরে আপনার ক্যালেন্ডুলা পাবেন, অ্যালাইসাম পাবেন, ইনকা গাঁদা দুরকম পাবেন, ইয়েলো অরেঞ্জ,
আচ্ছা, হুম কি দাম এগুলোর হবে?
অ্যান্থুনিয়াম পাবেন, ওই আট টাকা দশ টাকা এরকম।
আট টাকা দশ টাকা, সবই মোটামুটি শীতের পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, শীতের সবই পাবেন।
আচ্ছা, আর এইটা কি আছে?
ভারবেনা, গ্যাজেনিয়া যত হয়।
বুদ্ধ জুঁই।
এটা বুদ্ধজুই, বুদ্ধজুইগুলো সত্তর টাকা করে।
কি দাম বুদ্ধ জুঁইগুলো? সত্তর টাকা। আর এর পাশেরটা যেটা?
ওটা ম্যান্ডিভিলা হোয়াইট রয়েছে, ম্যান্ডিভিলা হোয়াইট ষাট টাকা করে।
আচ্ছা, ষাট টাকা। আর এর পাশেই যে এই গাছটা
এটা হচ্ছে ফেডেরলি ফাইকাস, ফাইকাস লরেটা। এটা ইনডোরের মধ্যেই গাছটাকে করা যায় বনসাই হিসেবে, কিন্তু ইনডোরে থাকে।
বনসাই হিসেবে ইনডোরে থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা রোদ সহ্য করতে পারে না।
আর এগুলো কি আছে?
ওইটার মধ্যে ওটার মধ্যে ইয়েস্টারডে টুডে টুমরো রয়েছে, যেটা একটাই ফুল তিন দিন তিন কালার হয়।
তিন।
তারপরে ওইখানে যেগুলো রয়েছে হলুদ হেনা রয়েছে, গোলাপি হেনা রয়েছে।
এগুলো কি দাম?
যেরকম আপনার হলুদ হেনা রয়েছে আপনার ষাট টাকা করে।
আচ্ছা,
আচ্ছা, গোলাপি হেনাটা রয়েছে আপনার সত্তর টাকা করে।
আর এটা কি সামি গাছ?
তার এটা শমি গাছ। হ্যাঁ, শমি গাছগুলো আপনি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা করে।
কত দাম এগুলো? পঁয়ত্রিশ টাকা। ওইটা কি আছে? Blue daisy,
আচ্ছা, না ওটা ব্লু ডেজ না, ওটা টেক্সাস সেজ।
টেক্সাস। কত দাম এটা?
টেক্সাস সেজ সত্তর টাকা করে পাওয়া যাবে।
ওর পাশেরটা?
পদ্ম, হলুদ স্থলপদ্ম, হলুদ স্থলপদ্ম ওগুলো ওরকম আশি টাকা করে দাম।
আচ্ছা, আশি টাকা করে।
তারপরে ওপাশে আছে আপনার হলুদ গন্ধরাজ, হলুদ গন্ধরাজ রয়েছে আপনার ষাট টাকা করে দাম।
হ্যাঁ, আর তারপরটা
ক্যামেলিয়া রয়েছে, তারপরে পয়েনসেটিয়া রয়েছে। আচ্ছা, ওপাশে ম্যান্ডিভিলা রেড রয়েছে, ম্যান্ডিভিলা পিঙ্ক রয়েছে।
কি দাম ওগুলোর মোটামুটি একটা?
যে ম্যান্ডিভিলা পিঙ্ক পাবেন একশো টাকায়, ম্যান্ডিভিলা রেড একশো কুড়ি টাকায়।
একশো কুড়ি।
তারপরে ঘন্টার তিনটে ভ্যারাইটি রয়েছে।
ঘন্টার একটা মেরুন এসছে না দেখলাম?
হ্যাঁ, একটা মেরুন ঘন্টা এসেছে, মেরুন পুরো পুরো মেরুন কালার, ওটা নব্বই টাকা দাম।
হ্যাঁ, কি দাম এটা? ফুলটা কি ফুটে রয়েছে মেরুনটা?
না, মেরুন ঘন্টার ফুলটা নেই। আমি গাছগুলো ওই যে ওইখানে ওই বড় বড় পাতার যে গাছগুলো, ওগুলো মেরুন ঘন্টার গাছ।
আচ্ছা, কত বললেন মেরুন ঘন্টাটা?
মেরুন ঘন্টাটা নব্বই টাকা করে মেরুন ঘন্টা।
নব্বই টাকা, তাই তো? আচ্ছা, এই পাশে লঙ্কা বেগুন নাকি?
হ্যাঁ, ও না, ওগুলো ক্যাপসিকাম বেল পেপারটাই রয়েছে, আর কোনো সবজির মধ্যে কিছু নেই এবছর।
আচ্ছা আচ্ছা। আর জারবেরা?
বেল পেপারে দুটো কালার রয়েছে আপনার, রেড কালার, ইয়েলো কালার, আর বেগুনটা ওই বড় গোল কালো যেটা হয় সেটাই রয়েছে শীতের বেগুন।
আচ্ছা, জারবেরা কি দাম?
ওটা হল্যান্ড ভ্যারাইটি, একশো টাকা করে দাম।
হল্যান্ড ভ্যারাইটি বলতে কি?
ওই ছোটো স্টিক, বড় ফুল, সেইগুলো।
হুম, এগুলোর মানে কালার কি করে বুঝবে?
আট দশটা কালার রয়েছে, স্পেসিফিক মিশে গেছে কালারগুলো যদিও, কিন্তু পাতাগুলো সম্পূর্ণ সবারই ডিফারেন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত দাম বললেন?
একশো টাকা করে।
একশো টাকা। বার্ড তো চলেই আসবে নাকি?
হ্যাঁ, বার্ড প্রায় সব গাছেই বার্ড রয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই আপনার ফ্লক্স, এই যে এখানে টোরোনিয়া, হ্যাঁ হ্যাঁ টোরোনিয়া, এগুলো
ফ্লক্স না, ওটা টোরোনিয়া। ওগুলো হচ্ছে আপনার দশ টাকা করে পিস।
দশ টাকা। আর এই চন্দ্রমল্লিকা?
ওগুলো হয়েছে আট টাকা করে পিস।
চন্দ্রমল্লিকা আচ্ছা, আট টাকা, তাই তো?
হ্যাঁ, আট টাকা করে।
আর এই গোলাপগুলো
গোলাপগুলো চল্লিশ টাকা করে পিস।
কতগুলো কালার আছে? অনেকগুলোই আছে না?
অনেক কালার আছে, সব মিক্স রয়েছে, যার যে কোনো কালার চল্লিশ টাকা করে গড়ে।
হুম, চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
ওপাশে আপনার অ্যাজেলিয়া রয়েছে,
এগুলো সব চল্লিশ, তাই তো গোলাপ? আর এইটা অ্যাজেলিয়া, তাই তো?
অ্যাজেলিয়া অ্যাজেলিয়া রয়েছে আপনার একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি অ্যাজেলিয়া।
অ্যাজেলিয়া কী দাম? একশো কুড়ি।
তার পাশেই গাছটা হচ্ছে জাকারান্ডা।
আচ্ছা, তাহলে এই অ্যাজেলিয়ার কটা কালার আছে?
অ্যাজেলিয়া অনেকগুলোই কালার আছে, সব ফোটেনি, যেরকম যেরকম ফুটছে আবার সেলও হয়ে যাচ্ছে, কিন্তু কালার অনেক।
অনেক আছে না? আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা জাকারান্ডা, যেটাকে ওই নীল কৃষ্ণচূড়া বলে সবাই ভুল করে, এটা অ্যাকচুয়ালি কৃষ্ণচূড়া নয়, এটা জাকারান্ডা ফুল।
আচ্ছা আচ্ছা,
এটা সেই গাছ জাকারান্ডা, ষাট টাকা।
কী দাম এগুলো? এগুলো ফুল কবে আসবে, মানে কত বড় হলে আসে নাকি?
না, এই জাকারান্ডাটা একটু বড় গাছ হলেই আসে।
আচ্ছা
সাধারণভাবে মোটামুটি ধরে নিতে পারেন ফুট পাঁচ ছয়েকের গাছেই ফুল চলে আসে, একটু বড় হতে হয় গাছগুলো।
আচ্ছা আচ্ছা। আর এই জবাগুলো এই এক কালার রয়েছে নাকি সব?
পঞ্চাশ টাকা করে দাম। হ্যাঁ, একটাই কালার রয়েছে এখন এটা।
আচ্ছা আচ্ছা,
তার বাকি সামনে কয়েকদিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে জবার আরও অনেক কালার পাওয়া যাবে, তবে সেটা পুনে ভ্যারাইটির মধ্যে পাওয়া যাবে।
পুনে ভ্যারাইটি, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এইটা তো মনে হচ্ছে চুটকি জবা, তাই তো?
হ্যাঁ, চুটকি জবা। এছাড়া ফুলের মধ্যে প্রায় এখন আমাদের
আচ্ছা, বোগেনভেলিয়াতে কালার কিছু আসেনি, তাই তো?
না এখনো পর্যন্ত ফুল
বোগেনভেলিয়ার মোটামুটি কটা ভ্যারাইটি পাবে?
ষাট সত্তরটা ভ্যারাইটি রয়েছে আপাতত, নতুন পুরনো সব কিছু মিলিয়ে।
আটশো মিলিয়ে। এইখানে এখানেও জবা রয়েছে, তাই তো? এগুলো
কোনটা না, ওটা ওটাও জবা, কিন্তু এটা কিন্তু স্থলপদ্মের একটা ফল না।
এই এই ছোট ছোট যেগুলো,
হ্যাঁ, এগুলো লঙ্কা জবার মতো দেখতে, কিন্তু ওটা স্থলপদ্ম।
হ্যাঁ, স্থলপদ্ম। আচ্ছা আচ্ছা। আর এই টিপু চাইনাটা
টিফু চায়নাগুলো পঁচিশ টাকা করে দাম।
পঁচিশ টাকা। অনেক বড় বড় গাছ আছে এবারে। আর এটা কি আছে?
এটা টেকোমা অরেঞ্জ
টেকোমা অরেঞ্জ, কি দাম এগুলো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটাও তো একটা জবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুনে জবা আছে আপনার চল্লিশ টাকা করে দাম।
আচ্ছা, আর ওইটা ওইটাও তো ইয়ে না?
ওটা আপনার ভেরিগেটেড টগর। আর এটা হচ্ছে, এটার নাম হচ্ছে মাস্ক ম্যালো।
আচ্ছা আচ্ছা,
এর দুটো কালার হয়, দুটো নয়, আমার কাছে অবশ্য দুটো কালার রয়েছে, ইয়েলো আছে আর রেডটা রয়েছে, কিন্তু এর অরেঞ্জ পাওয়া যায়, হোয়াইটও পাওয়া যায়।
হুম হুম, আচ্ছা,
মাস্ক ম্যালো,
এটা তো দত্তপ্রিয়া নাকি রেডটা?
এটা দত্তপ্রিয়।
আচ্ছা,
ওই যে মাসম্যালো ইয়েলোটা ওপাশে ফুটে রয়েছে, যেটা রেড ওটা ইয়েলো, মাসম্যালো, মাসম্যালো ইয়েলো।
আচ্ছা আচ্ছা, ওরই ইয়েলো কালারটা এটা, তাই তো? বোগেনভেলিয়াও সব নাম্বারিং করে ট্যাগ করা আছে, তাই তো?
হ্যাঁ, ট্যাগ করা
গ্রাফটিং উইদাউট গ্রাফটিং সমস্ত গাছই পেয়ে যাবে।
সবই আছে।
একবার আরেকবার বলে দিন তবু।
হ্যাঁ নমস্কার, আমি সুরাজ আহমেদ। আমার বাগানের নাম হচ্ছে sultan babur Bagan. আমার অ্যাড্রেস হচ্ছে আপনার বিদ্যাসাগর পল্লী, পশ্চিম মেদিনীপুর। আর phone number nine seven three five seven one nine five double six.
আচ্ছা, আপনাদের দেখলাম যে মেদিনীপুরের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে তো টোটোতেও সার্ভিস দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, টোটো দিয়ে সার্ভিস দেওয়া হয়, তাতে শুধুমাত্র টোটো ভাড়াটাকে আপনাকে বহন করে নিতে হবে।
হ্যাঁ,
বাকি আমাদের অনলাইনেও যে যে গাছগুলো পার্টিকুলার পাঠানো হয় সেইগুলোই আমরা দিই। অনলাইনে তো সব গাছ যায় না, সিজন ফ্লাওয়ার বললে সিজন ফ্লাওয়ার ওরকমভাবে যাবে না, যেতে যেতে নষ্ট হয়ে যায়।
হুম,
ইন্ডিয়ান পোস্টে আমাদের সমস্ত কিছুগুলো সেন্ড করে দেওয়া হয়।
যেটা লোকালে ধরুন টোটোতে পাঠাতে পারবেন সেটাতে তো যায়। যেমন ধরুন আরেকটা দেখলাম যে আপনাদের মাটিতেও মাটি সার মিশিয়ে একদম রেডি মাটি, ওটাও কিন্তু পাওয়া যায় মনে হয়।
হ্যাঁ, রেডি মাটি পাওয়া যায়। হ্যাঁ, রেডি মাটি, রেডি মাটি পাবেন আমাদের কাছে।
তো কেউ ধরুন যদি চায় টোটোতে নিতে বা সামনাসামনি যেগুলো সার্ভিস দেওয়া সম্ভব তাতে তো আপনারা পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর তার সঙ্গে তো টবও পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, টবও পাওয়া যায়, প্লাস্টিকের টব।
আচ্ছা, মাটিটা কি দামে পাবে? সার দেওয়া মাটিটা একটু বলুন,
সার দেওয়া মাটির এখন যে মূল্যটা রয়েছে আপনার একশো দশ টাকা করে রেডি মাটি, পুরো নদীর যে মাটিটা হয় পলি মাটি, সেই মাটি, তার সঙ্গে সমস্ত রকমের যে সার থাকে জৈব সার মিক্স করে ওটা বিক্রি করা হয়
কি দাম বললেন?
একশো দশ টাকা করে বস্তা।
একশো দশ টাকা। আচ্ছা, টব আপনাদের এখানে কি ধরনের টব পাওয়া যায়?
প্লাস্টিকের শুধুমাত্র টব পাবেন, প্লাস্টিকের টব রয়েছে।
আচ্ছা, কি দাম হয়?
এবার শুরু রয়েছে যেরকম আপনার চার ইঞ্চি টব থেকে শুরু, দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম,
আর তারপরে আপনার যেরকম ছয় ইঞ্চি সেটা পনেরো টাকা, আট ইঞ্চি রয়েছে সেগুলো রয়েছে দাম আঠাশ টাকা। তা এরকম ধরনের বিভিন্ন রেঞ্জ যেরকম বড় হয় সেরকম ধরনের দামে পাবেন।
আচ্ছা, সব ধরনের দামেই রয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর কেউ যদি অন্য কিছু নিতে চায় তাহলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই সেই গাছটার বিষয়ে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে sultan babur Bagan এই নামে, সেখানেও আপনি জয়েন হয়ে আপনি এ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও জানাতে পারে
ওখানে আপনি পুরো সমস্ত কিছু আমাদের গাছের ইনফরমেশানগুলো পাবেন উইথ প্রাইস, তার জন্য কোনো কিছু ইনবক্সের প্রয়োজন পড়বে না, আপনি ওখান থেকে দেখে অর্ডারও করতে পারবেন।
কি কি গাছ নতুন আসছে বা কত দাম আছে, কোনটা কি গাছ, সবটাই ওখান থেকে ফেসবুক পেজটা থেকে দেখতে পাবে, তাই তো?
সমস্ত যা কিছু নতুন যা কিছু আছে সব কিছুই ওখান থেকে অর্ডার করা যায়। ফেসবুক পেজ, গ্রুপ দুটোই রয়েছে, সেখান থেকে দেখা যায়।
ঠিক আছে। এগুলোর দাম
ব্রাজিল উড স্টার্টিং রয়েছে আপনার দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো থেকে শুরু, তাই তো? এখানে সব শীতের চারাই রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, শীতের চারাগুলো রেডি হচ্ছে, এটাই শেষ লট, আর চারা রেডি করা হবে না।
অর্কিড আসেনি এবছর?
অর্কিডটা এখনও পর্যন্ত আনিনি, অর্কিড তবে দেরি করে আসবে।
আচ্ছা আচ্ছা।